বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, মনে মনে ভাবছেন কত মানুষ ধনী হয়ে যায়, কত মানুষ ভালো একটা পর্যায়ে চলে যায়, আর আমরা অর্থনীতি নিয়ে চলতে পারি না, খুব কষ্ট। দেখেন, আল্লাহ তো কোরআনে বলছে যে তোমরা চাওয়ার মতো চাও। এখন দেখা যায় রাতের গভীরে উঠে আপনি ইয়ামুন এম ইয়ামুন এম একশো ছাব্বিশ বার পাঠ করেছেন ফজরের নামাজের পরে, এবং হাঁটা চলাফেরা সবসময় ইয়ামুন এম ইয়ামুন এম এটা নামটা জপনা করতে করতে সবসময় চলেন, ভিতরে জপতেছেন, উপর দিয়ে কাজ করতেছেন। বুঝবেন কি করে আল্লাহ আপনার এই ডাক শুনেছে? বুঝবেন কি করে আল্লাহ আপনার এই জিনিসগুলো নিয়েছে? আর আপনি ধনী হবেন, অর্থনীতি হবে, আপনি কি করে বুঝবেন আল্লাহ কি কথা নিল কিনা, কবুল করলো কিনা? এটা বুঝবেন। বোঝার উপায় হলো, আপনি যদি স্বপ্নে কখনো দেখেন বিরাট মাছের খামার দিয়েছেন, বা স্বপ্নে যদি দেখেন কোনোদিন যে আপনি বিরাট মুরগির খামার দিয়েছেন এবং সে খামার থেকে মুরগি বেচাকিনি হচ্ছে, বা খুব পুকুর থেকে মাছ বাজারে নিয়ে যাচ্ছেন, তখনই বুঝবেন আপনার ডাক কবুল হয়ে গেছে, আপনি কোটিপতি হয়ে যাবেন। তবে আমি বলবো, যদি কোটিপতি কখনো হয়ে যান, গরিব মিসকিনদেরকে দেখবেন, তাহলে আপনার সম্পদ শুদ্ধ থাকবে, ভালো থাকবে, ইহকাল এবং পরকাল দুটি পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।